এখন যাবো 11 নম্বর তারাবি পড়তে, তার আগে এখানে যাওয়া হচ্ছে পপকর্ন পার্টি হবে। কেউ নামাজ মিস করা করে গরম আছে, সরা এখান থেকে। না এখানে বিয়ে হয় না। আগের দিন যেটা দেখেছিল সেটা ছিল চিপস পার্টি, আর সেটা ছিল আমার টাকায়, এটা হচ্ছে ওর টাকায়।
হ্যাঁ, সেটা আমার টাকাতে ছিল সেটা।
না, যেটা গ্যাসটা যেটা দেওয়া হয়েছে না সেটা হচ্ছে আমার টাকায়।
শালা কি
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি নামাজ পড়তে। আর আমাদের যেই ছেলেটা না হাগিস না হাদিস পড়ে বলে প্রতিদিন, সে এখনো যায়নি। ওই দেখো দাঁড়িয়ে আছে দেখো। ওরা আজকে বেচারে লেট হয়ে গেছে। তোর লেট হলো কেন? আমরা না হলে খাওয়া দাওয়া করছিলাম বলে হলো। তোর
কাজ ছিল।
কি কাজ?
হাঁটছিলি?
হাঁকছিলে?
কি
ছিল লজ্জার আবার কি আছে?
কাজ ছিল, আমার মাইন্ডটাই ওরকম হয়ে গেছে ভাই। ওর 10 দিন রমজান হয়, এখন কোনো কাজ হয়নি, জিনিসটা হতে হবে, তারপরে মাইন্ডটাই সব।
ভাই আর তারাবি শুরু হয়ে গেছে আজকে, মানে এতটা পরিমাণে লেট হয়ে গেছে। আমরা ফোন করতে দিয়েছি গাড়িটা একটু ভালো করতে দেখতে দিয়েছে। নামাজ হয়ে গেল। আর এগুলো হচ্ছে আমাদের গ্রামের ছেলে, নামাজ পড়া বাদে সব বাইরে এমনি এমনি করে খেলা করে। এই আগে পড়লি?
আজকে 20 রিকাত,
হ্যাঁ, নামাজ পড়ে এসে এত করে মিথ্যা কথা বলছে, সত্যি করে।
20 রিকাত পড়েছি, সত্যি সত্যি
হ্যাঁ, ও আজকে টোটাল পড়েছে দু রিকাতে পড়েনি, সত্যি বল।
20 রিকাত পড়েছি ভাই।
প্রথমে দু রিকাত পড়েছে নাকি জানি না, বাট তারপর থেকে ও এক রিকাত পড়ে না, তারপর বিক্রি পড়ে চলে এলো।
তুমি তো 10 বার করে।
তুই মনে হয় 8 রিকাত।
হ্যাঁ, ও 3 রিকাত পড়ে নাই।
তোমার মধ্যে তুমি রোস্টিং। এখন ডিনার করা কমপ্লিট, এখন ঘুমাতে হবে। আর আমাদের রমজানে না তিনটে ভাগ আছে। প্রথম 10টা হচ্ছে রহমত, তো 10টা রোজা কমপ্লিট মানে রহমত শেষ। দেন তারপর হচ্ছে মাগফিরাত। তো কাল থেকে মানে 11, 12 থেকে একদম 20 পর্যন্ত হচ্ছে মাগফিরাত, তারপর হচ্ছে জাহান্নাম থেকে পানা, মানে এরকম তিনটে ভাগ আছে। বাজে 3:30। যত দিন যাচ্ছে না তত একটু আগে আগে ওঠার চেষ্টা করছি, কারণ এবার আস্তে আস্তে কমে কমে আসছে। শুভ সকাল, বাজে এখন ঘড়িতে কটা বাজে 4:40, মানে সেহেরি খেয়ে মিনিট হয়েছে। আর এখন বাজে 9:22। আর এখন আমাকে মুস্তাক ফোন করলো নাকি বাইরে ডাকছে, কি কাজ আছে জানি না। কি হয়েছে সাবিলা?
সাফুল্লার বউ সাফুল্লার সাথে কথা বলে না।
তার জন্য জ্বর চলে এসেছে। কোথায় লাগছে মাথা যন্ত্রণা? এটা এই হোয়াটসঅ্যাপে বলো একটা ছোট্ট করে ভূত তাড়ানোর ওষুধ দিতে বলো একটা, তাহলে কাজ হয়ে যাবে। ভাইয়ের জ্বর এতটাই তাপমাত্রা, মানে এতটাই কি হাই লেভেলে চলে গেছে, তাই তো?
মুখ লাল হয়ে গিয়েছে।
মুখ লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে, জ্বর হয়েছে আদৌ না নাটক করছে সেটা কোনো জানি না। এদের রোজা রাখার ভয় হতে পারে।
ভাই রোজা রেখেছি তো।
রোজা রেখেছিস? মিথ্যা কথা বলিস না তো?
এর জ্বর কোনো ডাক্তারে ভালো করতে পারবে না, পারবে একজনই, নামটা আমি জানি, জানিস তো তুই?
তোমার ভাবি হয়।
হ্যাঁ, ও তো তোর ভাবি, আমার বউ সেন।
মানে আমার না, আমার চাচি হয়, তোমার চাচি হয়, আমার চাচি হয়, আমার চাচি।
হ্যাঁ, সেই ভালো করতে পারবে জ্বরটা। হ্যাঁ, তোর চাচি হয়, চাচিকে ভাবি বলতেছি ঢাকায় মতো।
তোমার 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 বললাম, মানে বউ ছোট ছোট
আমার ভাবি হচ্ছে না বউ না, আমি তো তোকে ছোট এক বছরে, তাহলে আমার ভাবি হচ্ছে, বুঝে নি। একজনের জ্বর হয়েছে বলে আরেক ভাই এসেছে দেখা করতে।
দেখা করতে আসে না।
এসে তুই খবর পেয়েছিস?
হ্যাঁ,
কখন পেলি?
সকালে।
তোর ভাবি আর তোর হব্বু ভাবি, ঠিক আছে, তাকে বলে দিবি যে তোর ভাই জ্বর হয়েছে। বেশ দিনে না এই ভাই জ্বর এসেছে। আজকে মসজিদে বিরিয়ানি আছে, আজকে মসজিদে বিরিয়ানি আছে, আর কি
আমি খাবো না, তুমি খেলে হবে।
বলে বলে জ্বরটা ছাড়াইতে হবে, রাত্রেবেলায় বিরিয়ানি খেতে হবে।
কষ্ট হচ্ছে বল। বলছে জ্বরটা
আমি বললাম একবারও তুমি খেলেই হবে, আমি খাবো না,
কালকে আটরিকাতে এসেছে, পরশু আটরিকাতে এসেছে, আজকে দেখবো আটরিকাতে আসে কিনা।
ও আরে তুই
আজকে যদি না এসেছিস তো বিরিয়ানি পেট থেকে বার করবো।
বিরিয়ানি খাবো না।
এই ভাই জ্বর এসে রে, দেখ হাঁটতে পারছি না, মাথা উপরে পড়ে গেছে। নিয়ে চল না, এখানে গাড়ি নিয়ে যাবো।
ওকে আজ খাটতে শুইয়ে দেবো, ওকে খাটতে শুইয়ে দেবো, ওই খাট।
মরা খেতে শুয়ে দেবো কি বলছে ডাক্তার। সাফিলাকে মাঝে ভরে নিয়েছি, কারণ মাথা যন্ত্রণা করছে এখন, যদি মানে মাথা ঘুরছে, বাই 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 করেছে ফ্যানের মতো। মাঝে যদি উল্টে যায় তাহলে অনেক এসছি ডাক্তারখানা। সাফিলা দেখা কত নম্বর লাইন আছিস?
6 নম্বর
এইগুলো সব তারপর পাবে, মানে মোটামুটি করা আছে 10, মানে 11টা হয়ে যাবে।
10টা 6
1 ঘন্টার মতো আমাদের ওয়েট করা হয়ে যাচ্ছে, বাট এখনো পর্যন্ত ডাক্তার দেখানোই শেষ হলো না। ডাক্তারবাবু কি বললো? হ্যাঁ, কি বললো মানে?
ডাক্তারবাবু বললো যে ওই যার সাথে এসো তার
হ্যাঁ, তোমাকে কি বললো? কি তোমার হারিস ভালো হবে না হবে না
শালা ঝাঁটা
বলো? হবে অনেক তাহলে গিয়ে ডাক্তার দেখিয়ে গেলাম, হবে তো?
তুমি যদি ভালো করে দেখাও তাহলে ঠিক হবে।
তুই ভালো করে দেখাই না, খারাপ করে দেখিয়েছিস।
তোমাকে বললাম তো যে
এখন ওষুধগুলো দিয়েছে, সে যেহেতু তুমি রোজা রাখবে তার জন্য তোমার জন্য এটা হচ্ছে রাত্রি 8টা, মানে তুমি তো আবার নামাজ পড়তে যাও না, তার আগে তোমার খাওয়া হবে।
তার আগে খেয়ে নেবো।
হ্যাঁ, তারপর ভোরবেলায় একটি করে, ঠিক আছে, ভোরবেলায় খেয়ে নেবে,
নামাজ পড়তে যায় না হবে
ভোরবেলায় নয়
মানে এটা খেলে কনফার্ম তোমার হারিস ভালো হয়ে যাবে।
হাড়ি
আস্তাগফিরুল্লাহ।
বিরাট বড় ঢ্যামনা একটা
মুকুলকুট পঞ্চায়েত চো ইনকাম সার্টিফিকেটটা নিয়ে দরকার না।
আমি নিয়ে এলাম আগের দিন।
এখন পাক্কা 12:30, বাড়িতে বসে বসে কিছুক্ষণ পড়া করলাম, তারপর একটা ভিডিও থাম্বনেল বানিয়ে দেওয়া কমপ্লিট। আর এখন যাচ্ছি জুম্মার নামাজ পড়তে, কারণ আজকে হচ্ছে শুক্রবার আর 11তম রোজা। মসজিদে পৌঁছে গেছি, মসজিদে ইমাম সাহেব ভাষণ দিচ্ছে, সেটাই বসে বসে শুনছি, তারপর নামাজ শুরু হবে। পালিশ গ্রামে জামাই।
নামাজ পড়া হলো তো?
পাবি না।
নামাজ পড়া হলো?
হ্যাঁ, হয় নাই তো বসে আছে কি জানি।
সুন্নত নামাজ পড়ে বসে আছে। আর এ সবার লাস্টে আসবে নামাজ পড়তে।
এই তো লাস্টে আসা ফার্স্টে যাওয়ার সাথে কি তুই তো আজীবন কাল কাটিয়েছিস ওরকম করে। আজকে তুই 7টা শিয়ালকে হজে বসতেছিস বল।
না, নামাজ পড়া কমপ্লিট। আর আজকে একটা দাওয়াত আছে, আর এই ভাই রোজা রাখেনি, তাই বলছে নাকি ও দাওয়াতে আসবে। তাকে একবার সোহেল, আবার ও নাকি আজকে রোজা রেখে আমাদের সামনে খাবে, সেটা ভিডিওতে যদি খাই তাহলে দেখাবো। সেই সোহেল যাকে সবাই লাদেন বলে চিনতো, লাদেন বুশ। আর এ হচ্ছে আমাদের পাড়ার হাসিবুল, এককালে মসজিদে আজান দিতে, মানে ছোটখাটো মর্জনও বলতে পারো। সে আজকে জুম্মার নামাজ ছাড়া, মানে আজকে একজন মারা গেছে বলে জুম্মার নামাজটা পড়লো, নাহলে জুম্মার নামাজ পড়তে যায় না। রমজান মাস তো দূরে থাক, মানে রোজা রাখা তো দূরে থাক। আর বডিটা দেখো ভাই, মানে এর জাকাত 60টা, কিন্তু একটাও রাখে না। ইয়ার্কি মারছি না, দেখ তুই, ইয়ার্কির মাধ্যমে থেকে আমি হাদিসটা বুঝালাম। হ্যাঁ, শরীরটা দেখো একবার, ঠিক আছে?
জলধস দিবে।
এ সেই ছেলে। আর এখন যাবো বাড়ি, বাড়ি গিয়ে ঘুমাবো, কারণ আজকে ভাই একজন মারা গিয়েছিল, তার জন্য মসজিদে পড়া হলো না। আর এর থেকে আজকে আমি টপকি আছি 4 পাতা না 5 পাতা।
হ্যাঁ, কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে?
মাথায় টুপি আছে, সত্যি কথা বল।
হ্যাঁ, আমি সত্যি কথা
আর মাথায় টুপিটা খুলে নিল। রাজা টাটা, বাই বাই, দেখা হবে আসরের সময়। আসরের নামাজ পড়ে হাতে আর এক ঘন্টা মতো টাইম থাকে, যেটা মানে অনেকটা কষ্টকর, না টাইমটা পেরোতে চায় না, তার জন্য এখন এসে এই মাঠে গিয়ে দেখি কোথায় বসা যায়, হয় নদীর ধার বা না হলে এরকম কোনো এলের ধারে বসে বসে একটা ফর্ম ফিল আপ করতে হবে ওর বিয়ের।
হ্যাঁ করো।
দিন আগে নদীর পাড়ে এসেছিলাম, বাট এতটা পরিমাণে পানি ছিল না। এই কাল আর পরশুতে এত বৃষ্টি হয়েছে যে এক কোমরের কাছাকাছি, কোমর থেকে একটু নিচে এরকম হবে। গাইস এই হচ্ছে সেই রমজানের চাঁদ, যাকে আমি ছাদে গিয়ে প্রথম রমজানে দেখতে পাইনি। আর দেখো এখন বাজে 5:20, এখন ভালো করে সন্ধ্যা হয়নি, আর উনি এখন দেখা দিয়েছেন। দেখে নাও, প্রত্যেক দিন একটা করে দাঁতন চেঞ্জ করে। আজকে কোথায় উঠেছে দেখো, গাছে উঠে নিমের দাঁতন।
প্রতিদিন একটা করে চেঞ্জ হচ্ছে।
তো বাড়ি থেকে এসছে, দাঁতন নিয়ে আসেনি, তো আরো বাড়িয়ে যাবে না যদি বাড়িতে কোনো দরকার পড়ে। এখন থেকে নিমের ডাল ভাঙছে, দাঁতন করবে। তো এখন মসজিদে ইফতার চলছে, তারপর মসজিদ চলে যাবে। দাঁতন ভাঙছে, কোথায় দুয়া পড়বে, গাল দিচ্ছে,
চুপচাপ থাকবি।
ঝামেলা, কন্ট্রোভার্সি। এ তোর শ্বশুরে দেওয়া পাঞ্জাবির কই? আচ্ছা, তোর আজকে রোজা কেমন কাটলো?
ভালো।
কটা রোজা আজকে?
11।
হ্যাঁ 12টা। ভালো কেমন?
ভালো।
বারো 11 রোজা। রোজা সত্যি কথা বলবে?
হ্যাঁ সত্যি বলছি মা, আর যাচ্ছি আজকে, তাই যাবো, যে আনবো এবার।
আরে দাঁতন কই দা? আবার কোন নিয়ে আসবি?
এই তো এবার যাবো।
যা দাঁতে যা। আজকে রোজা ভাই সলিড কেটেছে, সলিড।
ইফতার খোলার সময় 15 মিনিট। কত নম্বর রোজা?
আজকে 11।
কেমন কাটছে?
ইনশাল্লাহ ভালো।
রোজা লেগেছে বলছিলি একটু আগে। হ্যাঁ দেখো আজিম রোজা রেখেছে এই ছেলে বিয়ে করার জন্য, বিয়ে করার জন্য তো রোজা রেখেছে। আর শুকিয়ে গেছে গো। আর ইফতার হতে মোটামুটি 8 মিনিট মতো সময় বাকি আছে। এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, bye bye.